বলো দেখি, এমন যদি চুলে যদি এমন গরম দেয় তাহলে কার চুল পড়বে না, কার চুল ছোট হবে না, কার চুল হলে আমার সরু পাতলা হবে না, ফেলফেলে হবে না, টাক পড়ে যাচ্ছে তো দিন দিন। হ্যাঁ আরে মা, আমার এক জায়গায় যাওয়া আছে, প্লিজ আমার মাথাটা খেও না। আর আমি এই চুল নিয়ে ওই জায়গায় যাবো, কত লোকজন আসবে জানো ওখানে। তুই বলছিস সবসময় দিস না, কিন্তু আমি তো তোকে সব সময় দেখি চুল নিয়ে আমাকে টানতে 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 থাকতে। মা তুমি এটা কি করে ভাবলে আমি এটা সবসময় করি? তুমি দেখো আমাকে কখনো সবসময় করতে। আরে আমি জানি তো যে হিটে প্রবলেম আমাদের চুল নষ্ট হয়, ড্যামেজ হয়, আমি কি জানি না নাকি? চুলে তো সব গরম টরম দেয়, তারপরে আবার তেল দেবে না, হ্যাঁ তেল দেবে না, তেল দেবে না, আর হলো এমন করে তেল ইয়ে ফ্যাশন কি বলে, ফ্যাশন নষ্ট হয়ে যাবে। আমাদের তো জীবনে ফ্যাশন নষ্ট হয়নি, আমি তো বাপের জন্ম এমন করিনি। তারপরে আবার কি বলে, প্রতিটা দিন শ্যাম্পু, প্রতিটা দিন। মা আমি চুলে তো তেল দিই, প্রতি রবিবার আমি তেল দিই। তুমি কি দেখো কে জানে আমার বিষয়ে তোমাকে এত কেন বলতে হয়? কি তোর বিষয়ে আমি বলবো না বলবে কে? হ্যাঁ তোর পাশের বাড়ির কাকিমা বলবে না তোর ওই পাশের বাড়ির বৌদি বলবে? হ্যাঁ ওরা শোন, ওরা ক্ষতি চায়, ওরা তোর মার মতন কোনো সময় ভালো যাবে না। আর কি তোর মাথায় টাক পড়ে যাচ্ছে, তুই একবার নিজের চেহারাটা চুলটা একবার আয়নায় গিয়ে দেখেছিস? হ্যাঁ নেই আমার মাথায় চুল, আমি টাক, আমি টাকলি, ঠিক আছে হয়েছে। শোন যা বলছি না তোর ভালোর জন্যই বলছি, ঠিক আছে? এই কথাগুলো পরে কিন্তু ঠিক মনে পড়বে যখন আমি থাকবো না। আমি জানি মা তুমি আমার ভালোর জন্যই বলছো, কিন্তু বোঝো একটুখানি এখন আমার দরকার, ওর জন্যই আমি করছি, নয়তো কখনো দেখো আমাকে। ও মা প্লিজ দেখো এখন আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আমার দশটা বেরোনোর কথা তো এখন সাড়ে দশটা বাজে। মা একটুখানি বোঝার চেষ্টা করো, আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, একটুখানি বোঝো। হ্যাঁ তো জানা, আমি কি তোকে যেতে মানা করেছি না কিছু বলেছি তোকে? যা খুশি কর, তোদের মন যা চায় তোরা তাই কর, আমরা কিচ্ছু বলবো না।
No, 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 no. <laughs>